Jungle.
ক্যান্সার আজকের দিনে এক ভয়াবহ রোগ, আর এর পেছনে আমাদের জীবনযাপন ও খাদ্যাভ্যাসের বড় ভূমিকা রয়েছে। আমরা প্রতিদিন যেসব খাবার খাই তার মধ্যেই কিছু খাবার লুকিয়ে আছে ক্যান্সারের ঝুঁকি বাড়ানোর কারণ। অসচেতনভাবে নিয়মিত এগুলো খেতে খেতে আমরা নিজেরাই ডেকে আনছি মারাত্মক বিপদ। তাই আজকের ভিডিওতে জানাবো এমন ৮টি খাবার সম্পর্কে যেগুলো ক্যান্সারের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। ওয়ার্ল্ড ক্যান্সার রিসার্চ ফান্ডের মতে আমেরিকাতে ২০% ক্যান্সার রোগীরই রোগাক্রান্ত হওয়ার কারণ শারীরিক পরিশ্রমের অভাব, মেদ, অতিরিক্ত মদ্যপান ও অপুষ্টি। সবগুলো কারণেই মোকাবেলা করা সম্ভব। প্রক্রিয়াজাত ও কৃত্রিম চিনি। শরীরে ইনসুলিনের মাত্রা বাড়ানোর পাশাপাশি প্রক্রিয়াজাত চিনি ক্যান্সার কোষের প্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম, অর্থাৎ এটি ক্যান্সার কোষের বৃদ্ধিতে সহায়ক। মেডিসিন বিভাগে নোবেল পুরস্কারপ্রাপ্ত জার্মান চিকিৎসক ওটো ওয়ারবার্গ ১৯৩১ সালে প্রথম আবিষ্কার করেছিলেন যে টিউমার ও ক্যান্সার কোষ বেড়ে উঠতে উচ্চমাত্রায় ফ্রুক্টোজযুক্ত চিনির উপর নির্ভরশীল। তাই প্রক্রিয়াজাত কিংবা কৃত্রিম চিনির পরিবর্তে মধু, গুড়, ম্যাপেল সিরাপ ইত্যাদি ব্যবহার করতে পারেন। প্রক্রিয়াজাত মাংস। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব হাওয়াইয়ের করা এক গবেষণা অনুযায়ী প্রক্রিয়াজাত মাংস অগ্নাশয় ক্যান্সারের ঝুঁকি বাড়ায় প্রায় ৬৭%। এতে থাকে উচ্চমাত্রায় রাসায়নিক পদার্থ ও খাদ্য সংরক্ষক। আরও থাকে নাইট্রেটস, যা এর স্বাদ বাড়ায়, তবে কার্সিনোজেন ধরনের বিষ হিসেবে এর পরিচিত আছে। স্মোকড মিট বা কাঠের ধোঁয়ায় প্রস্তুতকৃত মাংস খাওয়াও স্বাস্থ্যের জন্য সুবিধার নয়, কারণ এই ধরনের খাবার তৈরির সময় মাংসে টার অর্থাৎ ধোঁয়া থেকে সৃষ্ট বিষাক্ত পদার্থ শোষণ করে নেয়। তাই খেতে হবে চর্বিহীন মাংস অথবা মাংস ঘরেই রাঁধতে হবে। চাষ করা মাছ। বাণিজ্যিকভাবে চাষ করা মাছ যেমন স্যামন অত্যন্ত জনাকীর্ণ পরিবেশে বড় হয়। মাছ চাষের ক্ষেত্রে ব্যাকটেরিয়া, ভাইরাস ও পরজীবীর আক্রমণ থেকে বাঁচতে ব্যবহার হয় বিভিন্ন জীবাণুরোধী ঔষধ, কীটনাশক ও অন্যান্য কার্সিনোজেনিক রাসায়নিক উপাদান। প্রাকৃতিক মাছের তুলনায় চাষ করা মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণও কম থাকে। তাই যতটা সম্ভব নদী বা সমুদ্রের মাছ খাওয়ার চেষ্টা করতে হবে। আচার ও ধোঁয়ায় প্রস্তুতকৃত খাবার। এসব খাবারে সাধারণত খাদ্য সংরক্ষক উপাদান যেমন নাইট্রেটস থাকে। দীর্ঘদিন এসব খাবার খেলে ওই খাদ্য সংরক্ষক উপাদানগুলো শরীরে জমা হতে থাকে, ফলে একসময় এই বিষাক্ত উপাদানগুলো কোষের উপর ক্ষতিকর প্রভাব ফেলে এবং ক্রমে ক্যান্সারের দিকে এগিয়ে যায়। আবার ধোঁয়ায় প্রস্তুতকৃত খাবার উচ্চ তাপমাত্রায় রান্না করা হলে এতে থাকা নাইট্রাইটস পরিণত হয় আরও বেশি ক্ষতিকর নাইট্রাইসে। তাই এ ধরনের খাবার যথাসম্ভব এড়িয়ে চলতে হবে।
হাইড্রোজেনেটেড অয়েল বা ট্রান্সফ্যাট। মানুষের তৈরি এই উপাদান রাসায়নিক গঠন পরিবর্তন করে দীর্ঘদিন সংরক্ষণের জন্য উপযুক্ত করা হয়। আবার এর গন্ধ ঢাকতে ও স্বাদ বাড়াতে ব্যবহার করা হয় রাসায়নিক পদার্থ। গবেষকরা প্রমাণ করেছেন যে বাণিজ্যিকভাবে প্রক্রিয়াজাত করা খাবারে থাকা হাইড্রোজেনেটেড ও আংশিক হাইড্রোজেনেটেড উদ্ভিজ্জ তেল স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ায় দ্বিগুণ। তাই এর পরিবর্তে ব্যবহার করতে হবে extra virgin olive oil, extra virgin coconut oil কিংবা পাম অয়েল। আলুর চিপস। হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েলে ভেজে তৈরি করা হয় এই চিপস, সঙ্গে থাকে অতিরিক্ত লবণ। নিউ ইংল্যান্ড জার্নাল অব মেডিসিনে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, প্রতিদিন মাত্র 1 আউন্স চিপস খেলেই বছরে গড়ে প্রায় 2 পাউন্ড ওজন বাড়তে পারে। পাশাপাশি এগুলোতে প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাটও থাকে, যা কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। আর লবণে থাকা সোডিয়াম বাড়ায় রক্তচাপ। আলুর চিপসকে মচমচে বানানোর জন্য উচ্চ তাপমাত্রায় ভাজা হয়। এতে অ্যাক্রিলামাইড নামক কার্সিনোজেন ধরনের বিষাক্ত উপাদান তৈরি হয়, যা সাধারণত সিগারেটে মেলে। এজন্য দোকান থেকে চিপস না কিনে ঘরেই চিপস বানিয়ে খাওয়ার অভ্যাস করতে হবে। মাইক্রোওয়েভ পপকর্ন। খাওয়া সহজ এবং তুলনামূলকভাবে স্বাস্থ্যকর একটি স্ন্যাক্স পপকর্ন। তবে ঝামেলা হলো এর প্যাকেটে। বেশিরভাগ মাইক্রোওয়েভ পপকর্নের প্যাকেটের গায়ে থাকে পারফ্লোরঅক্টানোয়িক অ্যাসিড নামক রাসায়নিক উপাদান, যা স্তন, বৃক্ক, মূত্রথলি, কোলোরেক্টাল, প্রোস্টেট, ফুসফুস, লিউকেমিয়া ও লিম্ফোমা ক্যান্সারের জন্য দায়ী। পরিষ্কৃত সাদা আটা। আটা পরিশোধনের সময় এর প্রায় সকল পুষ্টিগুণই নষ্ট হয়ে যায়। পরে একে ক্লোরিন গ্যাসের সাহায্যে ব্লিচ করা হয় ক্রেতার চোখে আকর্ষণীয় করার জন্য। এই আটার গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রাও অনেক বেশি, অর্থাৎ শরীরে পুষ্টি সরবরাহ ছাড়াই ইনসুলিনের মাত্রা হুট করে বাড়িয়ে দিতে পারে। তাই পরিষ্কৃত সাদা আটার পরিবর্তে গম, কাঠবাদাম বা বার্লির আটা খাওয়া ভালো। তো বন্ধুরা, এগুলোই ছিল সেই ৮টি খাবার যেগুলো ক্যান্সারের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। আমরা যদি সচেতনভাবে এগুলো এড়িয়ে চলতে পারি, তাহলে সুস্থ জীবনযাপন করা অনেক সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার নতুন একটি স্বাস্থ্য বিষয় নিয়ে হাজির হব।